আশুলিয়ায় জনপ্রিয় অভিনেতা আজিজুর রহমান আজাদ গুলিবিদ্ধ হয়েছেন। আহত আজাদকে উদ্ধার করে উত্তরা শিব ইন্টারন্যাশনাল হাসপাতালে ভর্তি করা হয়েছে। তেইশে ফেব্রুয়ারি রোববার ভোরে আশুলিয়ার জিরাবো এলাকায় অভিনেতার নিজ বাড়িতে হামলার ঘটনা ঘটে। এ সময় আজাদের স্ত্রী রোকসানা হক, বাবা আমির আলী ও মা আজিজুর নেহারকেও মারধর করেছে দুর্বৃত্তরা। বিস্তারিত দেখুন সুজন মিয়ার পাঠানো রিপোর্টে। গুলিবিদ্ধ আজিজুর রহমান আজাদ আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের জিরাবো বেপারীপাড়া এলাকার আমির আলীর ছেলে। তিনি পেশায় ছোট পর্দায় জনপ্রিয় নাট্যাভিনেতা। পরে তাদের চিৎকার শুনে স্থানীয়রা এসে আহতদের উদ্ধার করে রাজধানীর উত্তরার শিব ইন্টারন্যাশনাল হাসপাতালে ভর্তি করেন। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে আশুলিয়া থানা পুলিশ। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আলম সিদ্দিক বলেন, বাড়ির লোকজনের উপর হামলা করলেও জিনিসপত্র খোয়া যায়নি। ডাকাতি বা অন্য কোনো উদ্দেশ্যে গুলি করা হয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কাল রাতে আহ দুইটা থেকে আড়াইটা সময় তখন হচ্ছে আহ মানে ও- ও- ওদের তো উম, মানে দোতলা বাসা, যার জন্য উপরে ছিল। এখন নিচে আওয়াজ হচ্ছিল, আওয়াজ শুনে তারপর আমার ভাই ও হচ্ছে নিচে ফ্লোরে আসে। আসার পরে আওয়াজটা বেসিক্যালি রান্নাঘর থেকে আসতেছিল। তো ও রান্নাঘরের দরজাটা যেহেতু বাহির থেকে লক করা থাকে, ওরা বা- মানে ভিতরে ঢুক- ঢোকা ঢুকতে পারে নাই। তো আওয়াজ পেয়ে মানে আমার ভাই হচ্ছে রান্নাঘরের দরজাটা খুলে, খোলার পরে মানে ও মানে দেখে যে একজন মানে দুইজন তিনজন ভিতরে দাঁড়ায় আছে। তো ওই মুহূর্তে ওখান থেকে আর ও ব্যাক করতে পারে নাই, ওটার সাথে সাথেই ওকে অ্যাটাক করে ফেলছে, অ্যাটাক করে মানে ফায়ার করছে। আহ মানে ফার্স্ট টাইম মানে পায়ে হচ্ছে দুই পায়ে একদম মানে সাত আটটা ফায়ার করে। তারপর হচ্ছে মানে এই- এই- এইভাবে ফায়ার চলাকালীন অনেক মানে ধস্তাধস্তি হয়, মানে ওরাও ঘরের ভিতরে ঢোকার ট্রাই করে, এ কিন্তু ও মানে আ- আমার ভাই ও হচ্ছে চাচ্ছিল না যে যেহেতু ঘরে মা আছে, ওর ছোট ছোট বাচ্চা আছে, ভিতরে ঢুকলে যে ওদের উপর অ্যাটাক হবে, ওদের মানে জীবন নাশ হইতে পারে, যার জন্য ও প্রাণপণ চেষ্টা করতেছিল যাতে মানে ওই ডাকাত গুলা ও সন্ত্রাসী গুলা ও মানে ভিতরে বাসার ভিতরে যাতে রান্নাঘর থেকে ঢুকতে না পারে।
আজাদ আমারই আপন চাচাতো ভাই, আমার ছোট ভাই, পাশের বাড়ি আমার। রাত তিনটার সময় চিকরা চিকরি হচ্ছে, চিল্লা চিল্লি চিকার পাশে। তখন আমি ঘুমের ওইটা আমার বাড়ির তালা খুইলে আমি বাইরে হই। বাইরের পর আর কোনো সারা শব্দ পাই না। আমার পাশে হলো মেইন রোড, আমি হচ্ছে তো রোডে কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমার সামন্দা তিনটা লোক যায়, তা আমি আমার আরেক চাচাতো ভাইয়ের বাসায় এনে মনে করি যে রাইতে অনেক সময় কাজ টাজ করে লেবার টোবার বোধ বের হয়ে যেতেছে, ওরা হাতে একটা বাজারের থলির ব্যাগের মতো। তো ওই তিনটাই ডাকাতি মানে মারামারি করে চলে গেছে। আমার সামন্দাই গেছে, আমি দেখতে পারছি, আমি চিনতে পারি না, আমি ফাঁকে দাঁড়ায় রয়েছি, আমি বুঝ।
আমি নিচে শুয়েছিলাম। আমি তিনটার সময় জাগনা পাইছি। ওরা যখন নামতেছিল মাইরা, সেখন আমি জাগনা পেয়েছি। তিনজন ছিল নিচে আর দুজন উপরে। আসে দেখি আমরা তো নিচে ছিলাম, দেখি ওখানে যাইতেছিল। পরে আমার ফোন দিছে, আসে দেখি এখানে এই অবস্থা, এদের আহত, গুলি মারছে। পরে আমরা সবাইকে ডাক দিলাম, আসে দেখি এরা চলে গেছে। তোমার পাঁচজন ছিল।